ক কেজি এনেছি সেটা আমি বলে দেবো পরে ভিডিওর মাধ্যমে।
এখন বলি তো ভালো।
এখন
এখন বললে ভালো হয় না, এখন তো
এখন আপাতত কতটা
এখনো তো ময়দা মাখছে, আগে পুরো
হাতে সময় রয়েছে,
এখন এখন সব
বেলবে হবে তারপরে তো।
এখন খুব ব্যস্ত,
রেডি হবে তারপর বলবো।
দাদা দোকান কি বন্ধ হয়ে গেল?
না, দোকান চালু আছে।
দোকান খোলা এখনো? দাদা দাদা হ্যালো হ্যালো দাদা দাদা হ্যালো হ্যালো হ্যালো, আপনার দোকানে এত কাস্টমার দাঁড়িয়ে আছে, আপনি কি বলতে চাইছেন?
বলো, ভালোবাসার খাতিরে,
মানুষের তো সময় তো মূল্য আছে, আমি এতক্ষণ সময় ওয়েস্ট করাচ্ছেন।
এই যে ভালোবাসার জন্য আপনি আছেন,
পরোটা পাচ্ছে না,
আমি দুখানা ট্রেন তো মিস করলাম আপনার জন্য, পরোটা খাওয়ার জন্য।
পরোটা খাওয়ার জন্য দুখানা মিস করেছেন, তার জন্য আমি পরিবর্তে ভালোবাসা যে দেওয়ার জন্য, যে আমি ভালোবাসা দিচ্ছি বলে তবে আপনি আছেন।
আচ্ছা, আপনি ফিউচারে কি আপনি
তোমার যে সবাই কাজুদা বলছে, তোমার আসল নামটা কি একটু বলে দাও।
অর্জুন সুন্দর,
অর্জুন সুন্দর।
আর্জুন সুন্দর, তাই তো?
শুধু অর্জুন সুন্দর, আর
এত লোকজন কেমন
অর্জুন সুন্দর।
কোনো টাইটেল নেই।
লাগছে দেখে?
টাইটেল আমি কিছু রাখার চেষ্টা করছি না এখন, পরে।
ও রাখে না, টাইটেল রাখে না, খুলে ফেলেছে।
আচ্ছা, টাইটেল রাখোনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। এত লোকজন কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কটা আছে পরোটা? কটা হয়েছে?
আমার তিনটে পরোটা দিও।
তিনটে পরোটা। তো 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 আরে যা আছে তাই ভেজে দাও তো, তাড়াতাড়ি দিয়ে ছেড়ে দিই, ভালো লাগছে না, শরীরটা অদ্ভুত লাগছে, মাথা ব্যথা করছে আমার।
আচ্ছা সুন্দর দা, আজকে তুমি কত পিস পরোটা নিয়ে এসছো?
ওটা লাস্টে হিসেবে আমি বলে দেবো।
আচ্ছা, কোনো হিসেব নেই তাই তো? আনলিমিটেড নিয়ে এসছো নাকি? পরোটা কি আনলিমিটেড আনা হয়েছে আজকে?
না,
আচ্ছা বলছি, একটা দাদা বললো যে মানে অনেকে কালকে না খেয়ে মানে খেয়ে টাকা না দিয়ে চলে গেছে,
কত পিস এনেছো আজকে?
হুম,
তাদেরকে কিছু বলতে চাও?
দেখো আমরা কালকে অনেক জায়গা থেকে হিসেবে আমার শুনেছি যে অনেক জায়গা থেকে টাকা মার গেছে, কিন্তু এটা করা খুব খারাপ।
ঠিক
আমরা অ্যাকচুয়ালি তোমাদের ভালোবাসার জন্য এই যে তরকারিটা করছি, এটা তো ফ্রি পয়সায় হয় না।
না,
আর এই যে ময়দাটা দিয়ে আমরা মাখিয়ে যে কতগুলো আমার সাথে আছে দেখছো দেশের ভাইরা, এরা করছে, এদেরও তো কিছু পয়সা লাগবে, সেই হিসাবে তো করা হচ্ছে।
হ্যাঁ,
তো তোমরা যদি সব যদি এরা ফ্রিতে খেয়ে যাবে তাহলে আমরা দোকানটা আর চালাতে পারবো?
জিনিসপত্র কিনতেও তো পয়সা লাগে,
হ্যাঁ,
সংসার আছে?
সংসার হোক ফ্যামিলি হোক।
সংসার হোক ফ্যামিলি হোক, আমার যা হোক আছে। বর্তমানে আমার মা আছে, বাবা মারা গেছে।
ও বিয়ে শাদী হয় না কেন?
বিয়ে শাদী আমি অত দূরত্ব করি না, কারণ আমি
এটা পার্সোনাল কোশ্চেন কেন? এটা পার্সোনাল কোশ্চেন
ঠিক আছে দেবো।
আচ্ছা পরোটার সাইজটা একটু হাত দিয়ে দেখিয়ে দাও দাদা।
পরোটার সাইজ এই তো একদম কিং সাইজ।
কিং সাইজ একদম বড়, ও দারুণ। আচ্ছা দাদা, এটা কত টাকা? তিরিশ টাকা যাচ্ছে।
হ্যাঁ, এটা তিরিশ টাকা যাচ্ছে।
দেখো সুন্দরদার দোকানে কিন্তু চালু হয়ে গেল তিনটা পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে তিরিশ টাকা মাত্র।
এই সেই জয়নগরের আপেল পেঁয়াজ।
কাজুদা আমার বললাম, কাজুদা তিনটে পরোটা
করবো অবশ্যই, দাঁড়াও দিব।
জয়নগরের বিখ্যাত মোয়ার কাছাকাছি, জয়নগরের বিখ্যাত
বসে আছে, ঠিক আছে, এখন তো পরোটা বেলছে ওই, আর এনারা গরম গরমই পরোটা খাওয়াতে চায়। দেখো একদম একদম ভাসছে, ঠিক আছে, দেখো দেখো একদম আগুন জ্বলছে, দেখো, ঠিক আছে। একটু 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 রেস্টে আছে ম্যানেজার, ঠিক আছে।
দেখুন একদম পরোটাটা তৈরি করা হচ্ছে নিজের হাতে। নতুন কারিগর, নতুন জায়গা, নতুন ভাবে সব কিছু তৈরি করা হচ্ছে।
কত কাস্টমার দেখো।
রাজুদার কি হলো?
তুমি তো বলছো
রাজুদা নাকি হারিয়ে গেছিল কদিন আগে।
লাইট হাত।